তার কারণ হলো গণমাধ্যম অতিরিক্ত স্বাধীনতা ভোগ করতেছে, তো যে কারণে আর কি মাত্রাতিরিক্ত হইলে পরে স্বাধীনতা হইলে যা হয়। তো অনেক সময় মিডিয়ায় আমরা ক্রাইসিসের সময় দেখছি যে বাংলাদেশ বেতার বা পাকিস্তান বেতার, এটা মানুষ বিশ্বাস না করে ভয়েস অফ আমেরিকা, বিবিসির উপর নির্ভরশীল ছিল আন্দোলনের সময়। এখনো আমি বলি যে বিটিভি খুব মানুষ একটা বিশ্বাস করে তা না, আবার সরকারি ভাষ্য যে বিশ্বাস করে তা না। বাংলাদেশের যে এখন যে অবস্থা সেটা হলো যে এরা কেউই কিছু মুখ খোলে না যে গাজী টায়ারে ফ্যাক্টরিতে কতজন শ্রমিক মারা গেছে এবং কি কারণে এটা আগুন লাগানো হলো, আগুন লাগাবার ফলে কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা কোনো কিছুই বলা হয় নাই। আচ্ছা, দেখা গেল আহমদিয়া হওয়ার অপরাধে আরএফএল এবং প্রাণ এই দুইটা প্ল্যান্ট পোড়াই দেওয়া হলো, এটার বেলাও আমরা কোনো ই পেলাম না। বেক্সিমকোর দুইটা ইউনিট পোড়াই দেওয়া হইল, দুইটা ফ্যাক্টরি, সেখানে কত মানুষ হতাহত হয়েছে এটাও আমরা জানি না। গার্মেন্টস ফ্যাক্টরি এইগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এ ব্যাপারে হামিম গ্রুপের এবং এফবিসিসি এর সাবেক সভাপতি আজাদ, এ কে আজাদ, সে কিন্তু সুন্দরভাবে বলছে যে গার্মেন্টস আমাদের দেশে আসছে, শ্রম মজুরি কম এবং যথাসময় আমরা সাপ্লাইটা দিতে পারি দেখে। তো যথাসময় যদি সাপ্লাই দিতে না পারি তাহলে এই অর্ডারগুলো এখানে থাকবে না, এটা চলে যাবে অন্য কোনো দেশে, এবং মেইনলি বলছে ভিয়েতনামের দিকে যাবে। তো এই আশঙ্কাগুলো তো আছে। এবং যেখানে এই সরকারের আমরা একটা আশা করেছিলাম যে দুর্নীতিপরায়ণ লোকদের ধরবে, যারা ব্যাংক খালি করেছে, যারা বাইরে টাকা পাচার করেছে, বেগম পাড়ায় বাড়ি করেছে, তাদের বিরুদ্ধে অভিযানটা কেন যেন শিথিল হয়ে গেছে।